জয় বাবা ভোলেনাথ, বাবা সকলের মঙ্গল করো। বরের সাথে বাইকে চড়ে চলে গেলাম হচ্ছে শ্রাবণ মাসে সোমবার পালন করতে ভূতনাথ। যাই হোক, বরের সাথে বাইকে চড়ে চলে আসলাম গঙ্গায়। গঙ্গায় হচ্ছে ফুল জোয়ার, ভরা জোয়ার চলছে তখন। যাই হোক, ওই যে আমার বর বসে আছে, আমি হচ্ছে গঙ্গা স্নানটা সেরে নিলাম। তারপরে হচ্ছে এক ঘটি জল তুলে গঙ্গার পাশে একটা বাবা ভোলানাথের মন্দির আছে, সেখানে হচ্ছে এক ঘটি জল ঢেলে দিলাম বাবার মাথায় হরহর করে, বাবার ঠান্ডা লেগে যাবে। ভূতনাথে জল ঢেলেছিলাম দুধ গঙ্গা জল, ওখান থেকে ডালা কিনে সেই ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ সেখানে মোবাইল ফোন অ্যালাউ নেই সেই কারণে। যারা গেছো তারা জানো কী পরিমাণে ভিড়। যাই হোক, বাবার মাথায় জল ঢেলে দিলাম। জয় বাবা ভোলেনাথ, সকলের মঙ্গল করো, তোমার কাছে এটাই প্রার্থনা। বাবার মাথায় জল ঢালা হয়ে গেল, এবার ফুল বেলপাতা চড়িয়ে দেবো, ধূপ দেখিয়ে দেবো। বাবাকে ধূপ দেখিয়ে দিলাম, বাবার মাথায় ফুল বেলপাতা চড়িয়ে দিলাম। আশেপাশে মন্দিরটা একটু ঘুরে নিলাম, বাবা ভোলানাথেরই মন্দির আছে। মেলা বসেছে এখানে, প্রচণ্ড পরিমাণে ভিড়, ভিড়ের কথা বলার বাইরে। উপোস করেছিলাম বলে ভাত তরকারি খাইনি, খেয়েছি হচ্ছে ডালিয়ার খিচুড়ি, পাঁপড় ভাজা, পনির, পাঁচমিশালি সবজি, এইসব খেয়ে নিলাম। এইবার হচ্ছে তোমাদেরকে ভিড়টা দেখাই কি পরিমাণে ভিড়। দেখো একবার ভিড়টা, মানে এত পরিমাণে ভিড়। আমি সকাল 12টায় গেছি, লাইনে দাঁড়িয়েছি, সেখান থেকে পুজো দিয়ে ফিরেছি বেলা 4টের সময় বেরিয়েছি বাবার মাথায় জল ঢেলে। কিচ্ছু করার নেই, এতটা ভিড়। যাই হোক, ভিড়টা দেখলে, তারপর বাবাকে একটু কর্পূর দেখিয়ে দিলাম। বাবা সকলের মঙ্গল করো, হর হর মহাদেব। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।